আবারও এক হলেন সৃজিত মিথিলা। সম্প্রতি ব্যক্তিগত জীবনের একাধিক অজানা তথ্য প্রথমবার প্রকাশ করেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তিনি পডকাস্টে হাজির হয়ে এসব তথ্য সামনে আনেন। সেখানে প্রশ্ন করা হয় তার স্বামী সৃজিত মুখার্জির সঙ্গে সম্পর্কের বিষয়টি। মিথিলা স্পষ্টভাবেই কথা বলতে পছন্দ করেন। তবে এপার বাংলা কিংবা ওপার বাংলাতেই জোর গুঞ্জন সৃজিত মিথিলার সম্পর্ক ভাঙনের পথে, কারণ লং ডিস্টেন্স সম্পর্ক নিয়ে অনেকের মনেই তাদের ভেতরে মানসিক দূরত্ব বেড়েছে বলে মনে করেন। কিন্তু সম্প্রতি প্রকাশিত হওয়া একটি ছবি সেই গুঞ্জনকে নতুন মোড় নিয়ে গেল। মিথিলা কন্যা আয়রা সহ সৃজিতকে দেশের বাইরে ঘুরে বেড়াতে দেখা যায়, যে ছবিটি সোশ্যাল মিডিয়াতে মুহূর্তে ভাইরাল হয়েছে। সেই ছবিতে তাদের শীতের আমেজে লক্ষ্য করা গিয়েছে। তিনজনকেই বেশ ফুরফুরে মেজাজে দেখা গিয়েছে। মিথিলা কালো রঙের একটি ওভারকোট পরেছেন, সৃজিত কালো পোলো শার্টের সঙ্গে লাল জ্যাকেট পরেছিলেন, আর ছোট্ট আয়রাকে দেখা যায় নেভি ব্লু শীত পোশাকে। এর আগেও মাছরাঙা টেলিভিশনের behind the fame with R R K অনুষ্ঠানে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে প্রশ্ন করা হয়, অনেকে বলেছেন সৃজিত মুখার্জি এখন আর আপনার স্বামী নয়, আপনি কি বলবেন? জবাবে মিথিলা বলেছিলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। উনি কি এখনও আপনার স্বামী? এমন প্রশ্নের জবাবে দুই সেকেন্ডের মতো সময় নিয়ে মিথিলা বলেন, হ্যাঁ, পাসপোর্টে তার নামটি দেওয়া আছে। মাথা নেড়ে মিথিলা বলেন, হ্যাঁ। দু হাজার উনিশ সালে ডিসেম্বরে সৃজিতকে বিয়ে করেছিলেন মিথিলা। তারপরে অনেক কটাক্ষের শিকারও হতে হয়েছে অভিনেত্রীকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.